হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সানকা 6 ভোল্টের ব্যাটারির চার্জার তৈরি করে দেখাবো। কারণ কি জানেন, মার্কেটে যে চার্জারগুলো পাওয়া যায় 6 ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য, এই চার্জারগুলোর ফুল চার্জ করতে পারে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে চার্জারগুলো কয়েকদিন পর নষ্ট হয়ে যায়। অ্যাভেলেবল চার্জারগুলো নষ্ট হওয়ার কারণে এই ব্যাটারিগুলোতে চার্জ করার খুবই একটা সমস্যা হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই 6 ভোল্টের ব্যাটারি আপনি ম্যানুয়ালি তৈরি করে নিতে পারবেন নিজের হাতে এবং বহুদিন পর্যন্ত টিকসই করাতে পারবেন চার্জারগুলোকে। সহজে চার্জারগুলো নষ্ট হয় না। আপনাদের আমি ফুল প্রসেসটা দেখাবো। যদি এই বিষয়ে আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে নিব। Welcome back, ফিরে আসলাম ছোট্ট একটা ইন্ট্রোর পরে। তো আমাদের এই চার্জারটি তৈরি করতে যে জিনিসগুলো প্রয়োজন পড়বে সেইগুলোর মধ্যে একটি হলো প্রথম ট্রান্সফরমার, 220 ভোল্টে এসি এবং ডিসি 9 ভোল্ট গুণ 2 অ্যাম্পিয়ারের 600 অ্যাম্পিয়ারের অবশ্যই হতে হবে, না হলে ফুল চার্জ করা যাবে না। এরপরে আমাদের প্রয়োজন পড়বে একটি ক্যাপাসিটর 25 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাডের ডিসি ক্যাপাসিটর। এরপরে আমাদের প্রয়োজন পড়বে এসি কর্ড বা তার, যেটা হচ্ছে এসি 220 ভোল্টের লাইন দেবো আমরা। এরপরে আমাদের প্রয়োজন পড়বে 4টি ডায়োড। অবশ্যই ডায়োডগুলো এই মাপের দেখে নিয়ে নেবেন, মোটামুটি এই মাপের হলে হয়ে যায়। এরপরে আমাদের প্রয়োজন পড়বে সিগন্যাল ইন্ডিকেটর এবং একটি রেজিস্ট্যান্স, যেটা হচ্ছে সিগন্যাল দেওয়ার জন্য লাইন পাইছে কিনা এই জন্য। এরপরে আমাদের দুইটা ক্লিপ প্রয়োজন পড়বে যাতে করে আমরা ব্যাটারিতে সংযোগ দিতে পারি। এখন আমরা চলে আসুন, আমরা ট্রান্সফরমারে চলে আসি। ট্রান্সফরমারের হচ্ছে নিয়ম হচ্ছে যে দুইটা লাল ওয়্যার থাকবে নিচের দিকে, এই দুইটা হচ্ছে এসি 220 ভোল্টের লাইন। এরপরে আমাদের প্রয়োজন পড়বে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এসি কর্ডটাকে এই যে এসি 220 ভোল্টের লাইনটা আছে এর সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে আমরা সোল্ডারিং আয়রন দিয়ে সংযুক্ত করে দিচ্ছি, দেখুন। তো এখানে কিন্তু সোল্ডারিং আয়রন দিয়ে আমরা সংযুক্ত করে দিলাম। আর এখানে ফাঁকা রাখলাম বর্তমানের জন্য, আপনারা অবশ্যই টেপ দিয়ে নেবেন, কারণ এখানে এসি কারেন্টের লাইন থাকে। এরপরে আমরা এই পাশে আসি, এই পাশে হচ্ছে আমাদের ডিসি সেকশন। ডিসিতে আমরা দেখুন দুইটা নীল কালার দেখতে পাচ্ছি, একটা হলুদ কালার দেখতে পাচ্ছি। তো এই দুইটাকে সংযুক্ত কিভাবে করব সেটি আপনাদের এখন দেখিয়ে দিই। তো প্রথমে আমাদের ডায়োডগুলোকে ব্রিজ করে নিতে হবে। ডায়োডের সিস্টেম হচ্ছে এক সাইডে সিলভার কালার থাকে আর এক সাইডে সিলভার কালার থাকে না। যেই সাইডটা সিলভার কালার থাকে সেই সাইডটা হচ্ছে পজিটিভ, আর যেই সাইডে সিলভার কালার থাকে না সেটা আমরা নেগেটিভ ধরে নিই। এখন আমরা এখানে দুইটা যোগ করব, যেই সাইডটা সিলভার কালার আছে একসাথে সেটা আমরা যোগ করে দিলাম। এখন আমাদের এরকম একটা পজিশন হয়ে গেল। এরপরে আমরা দ্বিতীয় যে দুইটা ডায়োড আছে এই দুইটা আবার যোগ করে নিব। এই দুইটা আমরা যেই সাইডটাতে সিলভার কালার নেই সেই সাইডটা আমরা একসাথে জুড়ে নিব। দেখুন এই দুইটাতে সিলভার কালার নেই, এই দুই সাইডটাতে আমরা একসাথে জুড়ে নিব।
প্রথম দুটো আমরা যে সাইডটাতে সিলভার কালার আছে সেই সাইডটা যোগ করে নিয়েছি এবং পরের দুইটাতে যেই সাইডে সিলভার কালার নেই সেই দুইটা একসাথে যোগ করে নিয়েছি। এখন এই দুইটা যোগ করার পরে আমরা চারটা আবার একসাথে যোগ করে নিব। কিভাবে নিব সেটি আপনাদের এখন দেখিয়ে দিই। এই দুইটা আর এই দুইটা সেম এভাবে এক করে নেবেন, নেওয়ার পরে জাস্ট পেঁচিয়ে আপনারা এই চারটা একসাথে করে নেবেন। তো আমি দেখুন হাত দিয়ে পেঁচিয়ে দিচ্ছি, এভাবে আপনারা পেঁচিয়ে নেবেন, তাহলে সংযোগের কোনো সমস্যা হবে না। খুব সুন্দর করে পেঁচিয়ে নেবেন যাতে করে লাইনগুলো অ্যাকুরেটভাবে সংযুক্ত হয়। তো এইরকমটা আমাদের হয়ে যাবে চারটে ডায়েট সংযুক্ত করার পরে। এক সাইডে দুইটা সিলভার কালার থাকবে, এক সাইডে দুইটা সিলভার কালার থাকবে না, একসাথে যোগ করে দেওয়া হয়ে গেছে। এখন যেই সাইডগুলো আমরা সিলভার কালার বাদে যে সাইডগুলো দুইটা সাইড রয়েছে আপনাদের দেখিয়ে দিব একটু পরে, দাঁড়ান একটু সংযুক্ত করে নিই, ঝালাই করে সংযুক্ত করে নেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিব যে কোন জায়গায় আপনারা ট্রান্সফরমারের লাইনগুলো লাগাবেন। তো ট্রান্সফরমারের যে নীল কালার দুইটা রয়েছে এবং হলুদ কালারটা বাদ দিয়ে আপনারা নীল কালার যে দুইটা রয়েছে সেই দুইটা সংযুক্ত করবেন, কারণ হলুদ কালারটা এখন আমাদের কাজে আসবে না, যখন আমরা অ্যাম্পলিফায়ার বা অন্যান্য কাজে ব্যবহার করব তখন ট্রান্সফরমারের দরকার পড়ে, হলুদ কালারের প্রয়োজন পড়ে। তো এখন আমাদের যেহেতু প্রয়োজন পড়ছে না সেহেতু আমরা নীল দুইটা ব্যবহার করব। নীল দুইটা যেই সাইডটাতে লাগাবো সেই সাইডটা আমরা ঝালাই করে নিচ্ছি। দেখুন এখানে ঝালাই করে নিলাম, আর এই পাশে আমরা ঝালাই করে নিব। এবারে আমরা আপনাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে সংযুক্ত করবেন, কোথায় সংযুক্ত করবেন। এই যে এই সাইডটাতে সিলভার কালার দুইটা একসাথে যোগ করেছি এবং এই পাশে দেখুন এই পাশে দুইটা সিলভার কালার নেই, সেই দুইটা যোগ করেছি। আর বাকি আলাদা যে দুই সাইডটা আছে এই দুই সাইডে ট্রান্সফরমারের লাইন দিয়েছি। এখন আমাদের পজিটিভ এবং নেগেটিভ বের হয়ে এলো। সিলভার কালার যে দিকটায় আছে সেটা হচ্ছে পজিটিভ, আর যেই সাইডে সিলভার কালার নেই সেইটা হচ্ছে নেগেটিভ। এখন আমরা একটি ক্যাপাসিটর ইউজ করব, সেটা হচ্ছে ডিসি 25 ভোল্টের 2200 মাইক্রোফ্যারাডের ডিসি ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের সিস্টেম হচ্ছে এই যে চিহ্নটা যেই সাইডে আছে এটা হচ্ছে নেগেটিভ, আর যেই সাইডে চিহ্ন নেই সেই সাইডটা হচ্ছে পজিটিভ। তো পজিটিভটা আমরা ডায়েটে কিন্তু দেখে নিয়েছি, সেই অনুযায়ী আমরা ক্যাপাসিটরটা এখানে যোগ করে দিব। তো এখানে আমাদের পজিটিভের সাইডে আমরা এইটা দিয়ে একবারে পেঁচিয়ে দিব, ঠিক আছে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যেই সাইডে সিলভার কালার নেই সেই সাইডটা যেহেতু আমাদের নেগেটিভ, তো সেই সাইডটা আমরা ক্যাপাসিটরের সাথে সংযুক্ত করে দিব, নেগেটিভ সংযুক্ত। তো আপনারা যদি এরকম চার্জার নিজে হাতে তৈরি করতে চান তাহলে ভিডিওটা খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনারা যদি এই জিনিসটি তৈরি করতে নিজে হাতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টটি কমপ্লিট করে নিতে পারেন।
আমরা আরও নতুন নতুন সিস্টেমে আনবো, সেটা আপনাদের দেখিয়ে দেব। তো এখানে দেখুন সিগন্যাল ইন্ডিকেটর, একটা হচ্ছে লম্বা থাকে, একটা হচ্ছে একটু শর্ট থাকে। তো যেটা হচ্ছে আমাদের লম্বা থাকে সেটা হচ্ছে পজিটিভ, আর যেটা হচ্ছে শর্ট থাকে সেটা হচ্ছে নেগেটিভ। এটা বিশেষ করে প্রত্যেকটা ইন্ডিকেটর হয়ে থাকে, বিশেষ করে হয়ে থাকে, অনেকটা মিস হতে পারে। তো এই পজিটিভের সাথে আমরা এই রেজিস্ট্যান্সটা পেঁচিয়ে এভাবে যোগ করে দিব। দেওয়ার পরে আমাদের একটি নেগেটিভ এবং এই যে পজিটিভ একটা রেজিস্ট্যান্সটা পজিটিভ, এটা আমরা বের করে নিলাম। এরপরে আমরা এই নেগেটিভটা আমরা নেগেটিভের সাথে যোগ করে দিব। আশা করি আপনারা নেগেটিভটা বুঝতে পেরেছেন। এখানে যে সিলভার কালার নেই সেটা হচ্ছে পজিটিভ। তো এই পজিটিভে আমরা রেজিস্ট্যান্স এর যে লাইনটা সেটা আমরা লাগিয়ে দিব। আর এরপরে হচ্ছে যেই সাইডটাতে সিলভার কালার মানে নেই এবং ক্যাপাসিটারের যে নেগেটিভটা রয়েছে সেই সাথে আমরা এটা ইন্ডিকেটরের যে নেগেটিভ টার্মিনালটা সেটা আমরা এখানে লাগিয়ে দেব। এইবারে দেখুন এই সবগুলো যোগ করার সাথে সাথে দেখুন এখানে আমাদের প্রায় কাজ শেষ। এখন আমাদের শুধু ব্যাটারিতে সংযোগ দেওয়ার কাজ, ব্যাটারিতে সংযোগ দিলে আমাদের কাজটা ওকে। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সেখান থেকে আমাদের অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কিন্তু এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের হাতে পুষিয়ে দিই। তো আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। এখানে আমরা একটি লাল নিয়েছি, একটি কালো নিয়েছি, একটা নেগেটিভ এবং পজিটিভ তৈরি করব। তো লালটা আমরা পজিটিভ করে নিচ্ছি। তো পজিটিভ করতে গেলে আমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে এই যে ক্যাপাসিটরের যেই সাইডে কোনো চিহ্ন নাই সেই সাইডটা হচ্ছে আমাদের পজিটিভ, আর ডায়েটের হচ্ছে সিলভার কালার যে দিকটায় আছে সেটা হচ্ছে আমাদের পজিটিভ। এটা খেয়াল রাখবেন, এটা দুইটা একসাথে গুলিয়ে ফেললে আসলে কিন্তু অনেকে ভুল করে থাকেন। তো আমরা এখানে ঝালাই করে দিচ্ছি লাল ওয়্যারটা পজিটিভ লাইনটা, এরপরে আমরা নেগেটিভ লাইনটা এই যে এখানে সংযুক্ত করে দিব, যাতে করে আমাদের লাইনটা কমপ্লিট হয়ে যায়। তো কালোটা আমরা নেগেটিভে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আমাদের চার্জারটা একদম কমপ্লিট। তো আপনাদের একটু দেখিয়ে দিই এখন নেগেটিভ এবং পজিটিভ কিভাবে সংযুক্ত করবেন সেটি আপনাদের এখন দেখিয়ে দিই, এবার কিভাবে চার্জ করবেন সেটিও আপনাদের বলে দিই। তো এখানে হচ্ছে এই ট্রান্সফরমারতে যখন আপনারা চার্জ দিবেন তখন কিন্তু এখানে কোনো অটো কাট সার্কিট থাকে না, যার কারণে আপনাদের চার্জ করতে গেলে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। 6 ভোল্টের একটা ব্যাটারিতে ট্রান্সফরমারতে চার্জ দিতে গেলে প্রায় দেখুন এখানে ইন্ডিকেটারটা কিন্তু জ্বলে উঠেছে, যেটা হচ্ছে আমাদের ট্রান্সফরমারে লাইন দেওয়ার পরে আমাদের কিন্তু রানিং হয়ে গেছে এবং চার্জারটি তৈরি হয়ে গেছে। ও যে কথাটি বললাম সেটা হচ্ছে এই ট্রান্সফরমারে কোনো অটো কাট সার্কিট থাকে না, সেই ক্ষেত্রে আপনাদের যেটি করতে হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা চার্জ যখন দিবেন তখন থেকে 2 ঘন্টা চার্জ দিবেন, এরপর আর বেশি চার্জ দিতে হয় না এখানে। তো এখানে আমি একটু ফায়ারিং করে দেখাচ্ছি, দেখুন এক করে হালকা হালকা করে এক যদি আমরা করে দেখি, একবারে এক করে রাখা যাবে না, এক করে রাখলে আমাদের এইটা পুড়ে যাবে ট্রান্সফরমার। এটা খেয়াল রাখবেন, এটা আলাদা আলাদা রেখে দেবেন। তো এখানে দেখুন হালকা কিন্তু ফায়ারিং করে দেখালাম যে আমাদের এখানে সংযুক্ত হয়ে গেছে।
মোটামুটি সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমরা এই যে দেখুন পজিটিভে লালটা দিয়ে দিলাম এবং নেগেটিভে কালোটা দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন 2 থেকে 3 ঘন্টার উপর চার্জ দিবেন না, তখন কি হবে, চার্জ দিলে হয় ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, আর না হলে দেখবেন ট্রান্সফরমারটা নষ্ট হয়ে যাবে। এটা যেহেতু একটা ম্যানুয়ালি জিনিস, অবশ্যই আপনারা খেয়াল রেখে চার্জ করবেন। তো এখানে দেখুন সিগন্যাল ইন্ডিকেটারটা জ্বলছে, আর এখানে দেখুন আমরা ব্যাটারিতে সংযোগ কিন্তু দিয়ে দিয়েছি। তো এখান থেকে একটা জিনিস আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে যে 2 ঘন্টা চার্জ দেওয়ার পরে অটোমেটিক দেখবেন ব্যাটারিতে প্রায় ফুল চার্জ হয়ে গেছে, এটা খেয়াল রাখবেন। তো এইভাবে মূলত 6 ভোল্টের ব্যাটারিতে চার্জ করার জন্য ট্রান্সফরমার দিয়ে চার্জার তৈরি করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামতে কমেন্ট করবেন, আমরা অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আপনারা যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।